আসসালামু আলাইকুম, cooking and travelling with Jannatul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জান্নাতুল আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল রোল। তার জন্য প্রথমে আমি ব্যাটার তৈরি করে নিব। তাই একটা মিক্সিং বলে নিয়ে নিলাম ময়দা। এখানে আমি ময়দা নিয়েছি পাঁচ কাপের মতো। দিয়ে দিব লবণ। লবণ নিয়েছি এক চা চামচ। দিয়ে দিব চিনি। চিনি নিয়ে নিয়েছি দুই চা চামচ। এখন অ্যাড করব দুইটা ডিম। পাঁচ কাপ ময়দার জন্য কিন্তু দুইটা ডিমই যথেষ্ট। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটা ইউজ করতে পারেন, তবে আমি ময়দা দিয়েই করছি। ডিমগুলোকে হালকা মিক্স করে এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। এ পর্যায়ে কিন্তু একেবারে বেশি করে পানি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু আটাটা কিংবা ময়দাটা দলা পাকিয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। পাঁচ কাপ ময়দার জন্য কিন্তু একেবারে আট থেকে নয় কাপ পানি যথেষ্ট। আলতু হাতে আমি ময়দাটাকে মিক্স করে নিচ্ছি। এখন আমি এটাকে একটা ব্লেন্ডারে মিক্স করে নিব। এই যে ব্লেন্ডারে আমি মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডোটা একদম স্মুথ হয়ে গিয়েছে, একদম পাতলাও না এবং ঘনও না, এরকম রেখেছি। আমি এখন এটাকে রেস্টে রেখে চলে যাব ভিতরের পুর তৈরি করতে। প্রথমে নিয়ে নিলাম সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি হাফ কাপের মতো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপের মতো। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ নিয়েছি সাত থেকে আটটি এরকম কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন না, মানে একটু হালকা নরম করে ভেজে নিব। হালকা নরম করে ভেজে নেওয়ার পর অ্যাড করব আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি দুই চা চামচ। এখন অ্যাড করব গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা গুঁড়া নিয়েছি এক চা চামচ। দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়াও নিয়েছি এক চা চামচ। এখন অ্যাড করব টমেটো কেচাপ। টমেটো কেচাপ নিয়েছি তিন চা চামচের মতো। এখন আমি সবগুলো মশলা একসাথে মিক্স করে নিব। অ্যাড করছি সয়া সস। সয়া সস নিয়েছি এক চা চামচের মতো। আমি কিন্তু এক একটা মশলা দিচ্ছি এবং মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখন অ্যাড করব চিকেন।
এখানে আমি চিকেনগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম হালকা লবণ এবং আদা রসুন বাটা দিয়ে। চিকেনগুলোকে আমি হাত দিয়ে এরকম ছিঁড়ে নিয়েছি। এখানে আমি চিকেন নিয়েছি প্রায় আটশো গ্রামের মতো। দিয়ে দিব গাজর কুচি। গাজরগুলোকে আমি মিহি কুচি করে নিয়েছি। এখন অ্যাড করব বাঁধা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। আজকে আমি সবজির ভিতরে নিয়েছি গাজর এবং বাঁধাকপি। আপনারা চাইলে এখানে আরও বেশ কিছু পরিমাণে সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া নিয়েছি এক চা চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ নিয়েছি এক চা চামচের মতো। যেহেতু সয়া সস এবং টমেটো কেচাপে যথেষ্ট পরিমাণে লবণ ছিল, তাই আমি এখানে লবণ টেস্ট করে তারপরে দিয়েছি। আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এখন আমি মিডিয়াম হিটে সবজিগুলোকে ভালোভাবে কুক করে নিব। ভিতরের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রুটি তৈরি করতে। যেহেতু আমি আজকে রোলটা রুটি তৈরি করে করব, তার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে প্রথমে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি একটি অয়েল ব্রাশের সাহায্যে। এখন আমি আগে থেকে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, এই ব্যাটার থেকে অল্প পরিমাণে ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম হিটে রেখেছি। বেশি পরিমাণে চুলার আঁচ দিলে কিন্তু রুটিটা পুড়ে যাবে, ভালোভাবে সুন্দরভাবে হবে না। এই যে দেওয়ার সাথে সাথেই কিন্তু রুটিটা হয়ে যায়। দেখতেই পারছেন কত অল্প সময়ে হয়ে গিয়েছে। এই রুটিটার সময় লেগেছে প্রায় চল্লিশ সেকেন্ডের মতো। এর মধ্যে কিন্তু রুটিটা হয়ে গিয়েছে। আমি একটি স্প্যাচুলার সাহায্যে রুটিটাকে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে রুটিটা ফ্রাই প্যানে লেগে না যায়। এভাবে রুটি তৈরি করে রোল তৈরি করা কিন্তু খুবই ইজি। রুটিটাকে আমি সাইড করে রেখে এক এক করে সবগুলো রুটি তৈরি করে নেব। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন ডোটা একদম পাতলাও না আবার বেশি ঘনও না, মিডিয়াম টাইপের রেখেছি ব্যাটারটা। এক এক করে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। এই রুটিগুলো তো তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু রুটি তৈরি করে দেখাচ্ছি। এখন আমি আপনাদেরকে রোল তৈরি করে দেখাবো। এই যে এখানে আমি প্রায় চারটির মতো রুটি নিয়ে নিয়েছি। আমি আপনাদের রোল তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এরকম রুটিটাকে নিয়ে মাঝখানে এরকম পুরটা দিয়ে দিব। এখন দুই সাইড থেকে এরকম ফোল্ড করে মাঝ বরাবর ফোল্ড করে নিব। এখন আমি এরকম রাউন্ড শেপ করে দিচ্ছি।
এই যে সামান্য ব্যাটার নিয়ে আমি ওই পাশটাকে এরকম লাগিয়ে দিয়েছি যাতে করে ছুটে না যায়। এটা হয়তো বলে বোঝানো যাবে না, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা আমার ভিডিও ফলো করে তারপরে দেখে নেবেন। এই যে মাঝখানে এরকম পুর দিয়ে তারপরে দুই পাশ এরকম লাগিয়ে দিব। দুই পাশ দিয়ে এরকম ফোল্ড করে মাঝ বরাবর রাউন্ড করে শেপ করে দিব। রাউন্ড শেপ দিয়ে এরকম ব্যাটার দিয়ে এটাকে একদম কোট করে দিব যাতে করে রোলের মুখটা খুলে না যায়। আমি আরেকটি রোল আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই রোল কিন্তু তৈরি করা খুবই ইজি, আপনারা একবার চেষ্টা করলেই পেরে যাবেন। একটু টাইটলিভাবে রোলটাকে ফোল্ড করবেন যাতে করে একদম একটু শক্ত টাইপ হয়। এখন আমি রোলগুলোকে বেডগ্রামে কোট করে নেব। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি চারটি ডিম। ডিমগুলো নিয়ে ফেটিয়ে দিব। আপনারা যারা আমার রেসিপি দেখেন, আমার ভিডিও পছন্দ করেন কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি রোলগুলোকে ডিমের ভিতরে কোট করে নিব।
এক এক করে আমি রোলগুলোকে ডিমের ভিতরে ভালোভাবে কোট করে নিচ্ছি। অনেকে আছেন যারা বেডক্রামের ভিডিও জানতে চেয়েছিলেন, তাদের জন্য আমি বেডক্রামের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা অবশ্যই বেডক্রামের ভিডিওটা দেখে আসবেন, কীভাবে খুবই সহজ উপায়ে বাসায় বেডক্রাম তৈরি করা যায় তার ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে আসবেন। আমি কিন্তু একদম দোকানের মতো পারফেক্টভাবেই বেডগ্রাম করে থাকি বাসায়। দেখতেই পারছেন বেডগ্রামগুলো কতটা সুন্দর হয়েছে। আমি এক এক করে রোলগুলোতে বেডগ্রাম দিয়ে দিচ্ছি চেপে চেপে। এতে করে কিন্তু রোলটা দেখতে অনেকটা লোভনীয় হয়ে থাকে এবং খেতেও অত্যন্ত মজা হয়ে থাকে। বেডগ্রামের ভিডিও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। এক এক করে আমি সবগুলো রোল এভাবে বেডগ্রামে দিয়ে কোট করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি সবগুলো ভিডিও বড় করে দিয়ে দিই, যাতে করে আপনারা সব এ টু জেড বুঝতে পারেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সবগুলো রোল রেডি হয়ে গিয়েছে। রোলগুলো দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে না, খেতেও কিন্তু অত্যন্ত মজা হয়ে থাকে, দেখতেই পারছেন। আমি কিন্তু বেশ বড় সাইজ করে রোলগুলো তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে ছোটো সাইজ করেও কেটে করে নিতে পারেন। এখন আমি রোলগুলোকে বেজে নিব। সবগুলো রোল কিন্তু আমি বেজে নেব না, কিছু রোল আমি যেভাবে বানিয়েছি সেভাবেই ফ্রিজে রেখে তারপরে আমি একটি এয়ারটাইট বক্সে কিংবা পলিতে করে রেখে দিব। আমি কিছু রোল আপনাদেরকে বেজে দেখাচ্ছি। আপনারা কিন্তু এই রোলগুলোকে প্রায় পাঁচ থেকে ছয় মাসের মতো ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, যখন মেহমান আসবে কিংবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। একবারে কিন্তু আমি সবসময় বেশি করে বানিয়ে রাখি। আমাদের বাসায় সবাই কিন্তু এই রোল অনেক পছন্দ করে, আমার ফ্রেন্ড সার্কেলরা অনেক পছন্দ করে, তাই আমি একেবারে অনেকগুলো বানিয়ে রাখি। রোলগুলোকে কিন্তু আমি মিডিয়াম হিটে বেজে নিচ্ছি। অবশ্যই আপনারা মিডিয়াম হিটে বেজে নেবেন, বেশি লো হিটে বাজলে কিন্তু রোলটা ভেঙে যাবে এবং হাই হিটে বাজলে পুড়ে যাবে। অবশ্যই মিডিয়াম হিটে তারপরে রোলগুলো বেজে নেবেন। আমি পাঁচ মিনিটের মতো রোলগুলোকে বেজে নিয়েছি। এখন আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আরও কিছু রোল বেজে নেব। এই যে মাশাল্লাহ রোলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেও মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে। উপরটা যেমন ক্রিস্পি, ভিতরেরটা অনেক সফট হয়ে থাকে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও আমার রেসিপিতে রোল তৈরি করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অত্যন্ত মজা হয়ে থাকে। আপনারা এমনি এমনি বসিয়ে তিন থেকে চারটা রোল খেয়ে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পুরো ভিডিও দেখার জন্য। অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।